হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sustho Thakte Cai ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও এসেছি নতুন একটি ওষুধ নিয়ে। আজকের ওষুধের নাম হচ্ছে nexcital 10 mg ওষুধ। এই nexcital 10 mg ওষুধটি বাজারে এনেছে ইউনিমেড ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় বন্ধুরা, এই nexcital 10 এই ট্যাবলেট এমন একটি উপাদানের মাধ্যমে তৈরি করা হয়েছে যেখানে বিভিন্ন ধরনের হতাশাজনক চিকিৎসা এটি ব্যবহার করা হয়। আমরা যদি সহজ ভাষায় আপনাদের সামনে এই চিকিৎসা সম্পর্কে সব কিছু উপস্থাপন করি তাহলে বলতে হয় প্রধানত হতাশাজনক চিকিৎসা এটি ব্যবহার করা হয়। এছাড়াও এমন কিছু রোগী আছে যাদের অ্যাগ্রোফোবিয়ার সাথে বা অ্যাগ্রোফোবিয়া ছাড়াই প্যানিক ডিসঅর্ডার রয়েছে, এরকম রোগীর ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। আশা করছি এই অংশের মাধ্যমে আপনারা কিছুটা হলেও ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানতে পারলেন। এছাড়াও সামাজিক উদ্বেগ ব্যাধির চিকিৎসায় ও সাধারণ উদ্বেগ ব্যাধির চিকিৎসার জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। আপনার যদি এমন কোনো রোগী থাকে তাহলে অবশ্যই আপনি এই ওষুধ তাকে খাওয়াতে পারেন। তবে যেহেতু মানসিক সমস্যার রোগের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এর সঠিক মাত্রা আপনাকে নির্ধারণ করতে হবে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় আরেকটি রোগ আছে যাকে বলা হয় অবসেসিভ কম্পালসিভ ব্যাধি। এই গুরুত্বপূর্ণ সাংঘাতিক রোগের চিকিৎসাতেও এই ওষুধটি ব্যবহার করা হয়। প্রিয় বন্ধুরা, এই ওষুধটির ব্যবহারগুলো হচ্ছে মূলত মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে ব্যবহার করা হয়, জেনারেলাইজড অ্যাংজাইটিস ডিসঅর্ডারে ব্যবহার করা হয়, সোশ্যাল অ্যাংজাইটিস ডিসঅর্ডারে ব্যবহার করা হয়, অবসাদগ্রস্ততা পুনরাবৃত্তি প্রতিরোধে মেইনটেন্যান্সি থেরাপি হিসেবে ব্যবহার করা হয়। যারা অবসাদ অনুভব করেন তাদের জন্য এটি ব্যবহার করা হয়। যাদের মধ্যে উদ্বেগ কাজ করে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। মেজর ডিপ্রেশনাল ডিসঅর্ডারে ব্যবহার করা হয়, প্যানিক ডিসঅর্ডারে ব্যবহার করা হয়, অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধিতে ব্যবহার করা হয়। যারা বেশি দুশ্চিন্তা করে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যারা মূলত অ্যাংজাইটিতে ভোগেন বা হতাশা বা দুশ্চিন্তাতে ভোগেন তাদের জন্য এই nexcital 10 mg ওষুধটা ডাক্তার সাজেস্ট করে থাকেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে আপনি সেবন করতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। লিভার এবং কিডনি রোগীরা সতর্কতার সাথে ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মহিলাদের মধ্যে অর্গাজম কমে যেতে পারে, লিবিডো কমে যেতে পারে, বীর্যপাতের ব্যাধি, ক্লান্তি, বর্ধিত ঘাম, অনিদ্রা, বমি বমি ভাব ইত্যাদি। সংরক্ষণ: যে কোনো ওষুধ অবশ্যই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না, কারণ ভিডিওগুলো শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং সেই সাথে যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের Sustho Thakte Cai ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পরবর্তী দিন দেওয়া হবে, কারণ আমরা প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।